মানুষ সবাই মরলে সবাই মাটি, বৃথা করি মোরা শুধু ঝগড়া ঝাঁটি। জাতের বালায় নেই যে আমার, মানুষ জগতে সবাই বামুন চামার। ছোট বড়র প্রশ্ন তুলে করি বৃথা কাটাকাটি, মানুষে মানুষ বিবাদ বৃথা রেষারেষি। মানুষ মোরা সবার আছে অধিকার, চোখ বুজিলেই নেই তো কিছু আর। হিংসা করো দূর, হিংসার করো শেষ, মানুষ মোরা ধরিব না পশুর বেশ। এত পাপ একই অভিশাপ করো প্রতিকার, শেষ করে দাও যত অন্যায় অত্যাচার। তোমার এ পৃথিবীতে যারা অসহায়, তাদের নিমেষে ত্রাণ করো ভাই। মিথ্যার মাঝে নয়, দুদিনের এই ভবে এসে মানুষ মানুষকে যাও ভালোবেসে। দুটি হৃদয়ের কথা মালা হৃদয়ে গাঁথা, যেখানে পাঠাই ভাষা বুক ভরা ভালোবাসা। বুক ভরা স্নেহ মায়া স্বপ্ন রাশি রাশি, থাকে যেন সবার মুখে মুখে হাসি। আনন্দের সাথে সভ্য সমাজ গড়ে, সুখে থেকো সবাই পরকে আপন করে। গাড়ি ঘোড়া টাকা কড়ি নয়, চেও না রাজপ্রাসাদ, মানুষ মোরা যখন চাও মানুষের আশীর্বাদ।